People, how do you disobey Allah? যুব সমাজ, কেমন ভাবে তোমরা আল্লাহ তাআলার সহিত নাফরমানি করো? তুমি একবার তোমার সৃষ্টির দিকে নজর করো। আমা কুনতা মাআম মাহিনা, did you not have dirty water? তুমি কি নাপাক পানি ছিলে না? ফামান জাআলাকা দামা, who made you blood? সেখান থেকে কে তোমাকে রক্তে রূপান্তরিত করলো? ওমান জাআলাকা মুদগা, who made you clot blood? সেখান থেকে কে তোমাকে রক্তপিণ্ড বানালো? ওমান জাআলাকা ইযামা, who made your skeleton? সেখান থেকে কে তোমার কঙ্কাল তৈরি করলো? তোমার হাড্ডিগুলো কে বানালো? ওমান কাসা আলাইহি লাহমা, who covered your skeleton with flesh and skin? তোমার কঙ্কালের উপরে, তোমার হাড্ডির উপরে গোশত দিয়ে, সুন্দর টসটসে চামড়া দিয়ে এত সুন্দর বাচ্চার রূপ কে দিল বলো? আমা কুনতা সগীরা, were you not young? তুমি কি ছোট্ট বাচ্চা ছিলে না? ফামান কাব্বারাক, who raised you? কে তোমাকে এত বড় বানালো? আমা কুনতা জাহিলা, were you not ignorant? তুমি কি অজ্ঞ ছিলে না, মূর্খ ছিলে না? ফামান আল্লামাক, who taught you? কে তোমাকে এত শিক্ষিত বানালো? আমা কুনতা দুআইফা, were you not weak? তুমি কি দুর্বল ছিলে না? ফামান কাওয়াকা, who made you strong? কে তোমাকে এত শক্তিশালী বানালো? তিনি হচ্ছে আর রহমান, আর রহিম, আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লাতীফুল খবীর। He is my Lord. তিনি হলো আমার আল্লাহ, ঠিক কিনা মুসলমান? মানুষ যখন আল্লাহর থেকে দূরে সরে যায়, আল্লাহ তাআলা আদর করে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। 30 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠার 1 নম্বর লাইনের সূরা ইনফিতারের 60 নম্বর আয়াত এটা। আল্লাহ তাআলা বলে, ওগো মানুষ, কোন জিনিস তোমাকে তোমার প্রভুর থেকে বিতাড়িত করে অন্যদিকে নিয়ে গেল একটু বলো। অথচ তোমার কোনো অস্তিত্ব ছিল না, কেউ তোমাকে চিনত না। আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। 29 নম্বর পারার 21 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনের সূরা দাহরের 1 নম্বর আয়াত এটা। আল্লাহ তাআলা বলে, ওগো মানুষ, তোমার উপরে কেমন একটা সময় অতিবাহিত হয়নি যখন তুমি উল্লেখযোগ্য কোনো বস্তু হিসাবে পরিগণিত হতে না। এমন একটা সময় কি যায় নাই? সেখান থেকে আল্লাহ তাআলা আস্তে আস্তে আমাদেরকে বড় করেছে, আমাদের নাম দিয়েছে, হাতে শক্তি দিয়েছে। এরপরে আমরাই আবার আল্লাহকে ভুলে যাই, ঠিক কি না?
আমাদের ভাইয়েরা কয়েকটি বিজ্ঞানের বই পড়ে, কয়েকটি সায়েন্সের বই পড়ে, তারা বলে there is no God, স্রষ্টা বলতে কিছু নাই, আনসিন is nothing, যেটা দেখি না সেটা মানিও না, নাস্তিক হয়ে যায়, আল্লাহকে বিশ্বাস করে না, সৃষ্টিকর্তায় বিশ্বাস করে না। এমন এক নাস্তিকের সঙ্গে এক আরব বেদুইনের দেখা। নাস্তিক ব্যক্তি বেদুইন ব্যক্তিকে বলল, বেদুইন, তুমি যে তোমার সৃষ্টিকর্তায় বিশ্বাস করো, আল্লাহ বিশ্বাস করো, সৃষ্টিকর্তার পক্ষে তোমার কাছে কি জোরালো কোনো দলিল আছে? বেদুইন ব্যক্তি বলল, নাস্তিক ভাই, আমি গ্রাম্য একজন রাখাল ব্যক্তি, হয়তোবা তোমার কাছে সৃষ্টিকর্তার পক্ষে তেমন জোরালো কোনো দলিল দিতে পারবো না, তবে শোনো, আমি আমার বকরিগুলোকে চড়াতে চড়াতে যখন মরুপ্রান্তরের ভিতরে চলে যাই, মাঝে মাঝে আমার চোখের সামনে ছাগলের শুকনা ছোট্ট ছোট্ট পায়খানা ভেসে আসে। তখন বিশাল মরুপ্রান্তরের ভিতরে ছাগলের ছোট্ট পায়খানা দেখে আমি বুঝি আমার আগেও কোনো রাখাল এই জায়গায় তার ছাগলের পাল নিয়ে এসেছিল। নাস্তিক ব্যক্তি বলল, তো কি হয়েছে? বেদুইন ব্যক্তি বলল, ওগো নাস্তিক ভাই শোনো, বিশাল মরুপ্রান্তরের মধ্যে ছাগলের ছোট্ট পায়খানা দেখে যদি বুঝতে পারি আমার আগেও কোন রাখাল এই জায়গায় তার ছাগলের পাল নিয়ে এসেছিল, তাহলে এই সুউচ্চ আসমান জমিন গাছপালা তরুলতা দেখে কেন বুঝবো না ইহার পিছনে একজন সৃষ্টিকর্তা রয়েছে, তিনি হলো আমার আল্লাহ, যার দরবারে আমি দৈনিক পাঁচবার সেজদা করি। কি জন্য বুঝবো না? নাস্তিক হয়ে যায়। The most certain thing in our life is death, but the most uncertain thing in our life is the time of death. আমাদের জীবনের সব থেকে নিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যু, আর সব থেকে অনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যুর সময়। সবাই মরে যাব। কাল কেয়ামতের দিন যখন দ্বিতীয়বার সিংগায় ফু দেওয়া হবে, সবাই মরে যাব। এমনকি মালাকাল মাউত যিনি আমাদের জান কবজ করে, তাকেও সেদিন মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ তাআলা যখন দ্বিতীয়বার সিংগায় ফু দেওয়া হবে, মালাকাল মাউতকে প্রশ্ন করবে, মান বাকিয়া ইয়া মালাকাল মাউত, হে মালাকাল মাউত, আর কে জীবিত আছে বলো? মালাকাল মাউত বলবে, লা আলাল আরদি আহাদুন ইয়াদুব্বু, আল্লাহ জমিনের উপরে বিচরণশীল কেউ বাকি নাই। ওয়ালা আলাস সামাওয়াত, আসমান সমূহের মধ্যেও কেউ জীবিত নাই। ইল্লাল্লাযীনা ইয়াঈশুনা তাহতা আরশিক, ওগো মালিক, শুধুমাত্র যারা আপনার আরশের নিচে বসবাস করে তারাই জীবিত আছে, বাকি সবার জান আমি মালাকাল মাউত কবজ করে নিয়েছি। আল্লাহ বলবেন, আরশের নিচে যারা আছে তাদের জানও কবজ করো। বলতে দেরি হবে, মালাকাল মাউত সঙ্গে সঙ্গে আরশের নিচে যারা ছিল তাদের সবার জান কবজ করে ফেলবে। আল্লাহ আবার প্রশ্ন করবে, মান বাকিয়া ইয়া মালাকাল মাউত, হে মালাকাল মাউত, আর কে জীবিত আছে বলো?
মালাকাল মাউত বলবে, লা আলাল আরদি আহাদুন ইয়াদুব্বু, আল্লাহ, জমিনের উপরে বিচরণশীল কেউ বাকি নাই। ওয়ালা আলাস সামাওয়াত, আপনার আসমান সমূহের মধ্যেও কেউ জীবিত নাই। ওয়ালা তাহতা আরশিক, আপনার আরশের নিচেও কেউ জীবিত নাই। ইল্লা ইসনা আশার, ওগো মালিক, পুরা বিশ্বের মধ্যে শুধুমাত্র আমরা 11 জন জীবিত আছি। আল্লাহ বলবেন, মানহুম, সেই 11 জন কারা? মালাকাল মাউত বলবে, সামানিয়াতু মিন হামিলিল আরশ, আটজন আপনার আরশ বহনকারী ফেরেশতা, যাদের কাঁধের উপরে আপনার আরশ। ওয়া নাহনু আরবা, আর আমরা চারজন বড় বড় ফেরেশতা, তারা হলো জিবরিল, মিকাইল, ইসরাফিল আর আমি স্বয়ং মালাকাল মাউত। আল্লাহ বলবেন, আরশ বহনকারী আট জনার জান কবজ করে ফেলো, জিবরিলের জান কবজ করে ফেলো, ইসরাফিলের জান কবজ করে ফেলো, মিকাইলের জান কবজ করে ফেলো। বলতে দেরি হবে, মালাকাল মাউত মুহূর্তের মধ্যে সবার জান কবজ করে ফেলবে। আল্লাহ আবার প্রশ্ন করবে, মান বাকিয়া ইয়া মালাকাল মাউত, হে মালাকাল মাউত, আর কে জীবিত আছে বলো? মালাকাল মাউত বলবে, লা আলাল আরদি আহাদুন ইয়াদুব্বু, আল্লাহ, জমিনের উপরে বিচরণশীল কেউ বাকি নাই। ওয়ালা আলাস সামাওয়াত, আপনার আসমান সমূহের মধ্যেও কেউ জীবিত নাই। ওয়ালা তাহতা আরশিক, আপনার আরশের নিচেও কেউ জীবিত নাই। ইল্লা আনা ওয়া আনতাল হাইয়্যুল্লাযী লা তামুত। ওগো মালিক, পুরা বিশ্বের মধ্যে শুধুমাত্র আমি মালাকাল মাউত জীবিত আছি, আর আপনি হলেন চিরঞ্জীব, আপনার কোনো মৃত্যু নাই। আল্লাহ, শুধু আমি মালাকাল মাউত জীবিত আছি, আর আপনি হলেন চিরঞ্জীব, আপনার কোনো মৃত্যু নাই। আল্লাহ বলবে, মালাকাল মাউত, দেখো তো আরশের নিচে কি লেখা দেখা যায়? আল্লাহ তাআলার আরশের নিচে বিশাল বড় এক সাইনবোর্ডের মধ্যে লেখা রয়েছে, ইন্নী কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি, অর্থাৎ আমার আরশের নিচে যারা আছে এদের প্রত্যেককেই একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আল্লাহ তাআলা বলবে, মালাকাল মাউত, লেখা তো আছে আরশের নিচে যারা আছে প্রত্যেককে একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আইনা আনতা ইয়া মালাকাল মাউত, হে মালাকাল মাউত, তাহলে তুমি কোথায় আছো একটু বলো। মালাকাল মাউত কাঁপাকাঁপি কণ্ঠে বলবে, তাহতা আরশিক ইয়া রব, ওগো আল্লাহ, আমি তো আপনার আরশের নিচে আছি। আল্লাহ বলবে, ফাতামুত আনতা, এবার তুই মর, এবার তুমি মরো। সারা জীবন তো সবার জান কবজ করেছো, এবার নিজের জান নিজেই কবজ করো। আল্লাহ তাআলার আদেশ পালন করার জন্য মালাকাল মাউত নিজের জান নিজেই কবজ করবে। আর জান কবজের ব্যথায় জোরে চিৎকার দিবে আর বলবে, ইয়া রব, ওগো আল্লাহ, লাউ আলিমতু সাকরাতাল মাউত মা কবাদতু আরওয়াহাল মুমিনিন। আল্লাহ, জান কবজের ব্যথা এত বেশি যদি আমি আগে জানতাম, কোন মুমিন ব্যক্তির জান এত কষ্ট দিয়ে কবজ করতাম না। আল্লাহ, আগে কেন বললা না? চিৎকার দিয়ে তিনিও মৃত্যুবরণ করবে, জীবিত থাকবে একজন, তিনি কে?